এই ক্যাপসিকামের রেসিপিটি একবার করলে বারবার খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা মারাঠি স্টাইলের ক্যাপসিকামের তরকারি শেয়ার করব। তো প্রথমে আমি একটুখানি বাদাম নিয়েছি, রোস্ট করে এটাকে পাউডার বানিয়ে নেব। তার সঙ্গে একটু মানে ছোলা, রোস্ট করা ছোলা, ওটাকে আর একটু ভালো করে রোস্ট করে পাউডার করে নেব। এবার প্যানের মধ্যে আমি জিরে দিলাম, জিরে ফোড়ন দিলাম আর একটুখানি মৌরি ফোড়ন দিলাম। তো এবার একটুখানি নেড়ে চেড়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর সাথে সাথে পেঁয়াজ কুচি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ক্যাপ কেটে রাখা ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো তোমরা ছোট করেও কাটতে পারো, বড় করেও কাটতে পারো। তো এইভাবে যেভাবে আমি কেটেছি এভাবে করলে করলে পরে আর একটু ভালো লাগে টেস্টটা খেতে। বড়টা বড় বড় করে কেটে দিলে একটু তাকিয়ে তাকিয়ে মানে একটু বড় বড় থাকলে ভালো লাগবে না, তো ছোট করেই দিয়ে দিও। তো এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম কিন্তু সঙ্গে সঙ্গে। এবার পড়বে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি ক্যাপসিকাম তরকারিটাকে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি এখানে সামান্য হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে এবার আবার ক্যাপসিকামটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষার পরে আমি এখানে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আবার কিছুক্ষণের জন্য নেড়ে দিলাম। নেড়ে আবার ঢেকে দিলাম দশ মিনিটের হওয়ার মতো। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এবার কিছুক্ষণ আমি নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে রোস্ট করা যে বাদামের পাউডারটা আছে সেটা আমরা সরি আমি দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু দুধ। তোমরা জলও দিতে পারো, দুধ দিলে একটু স্বাদটা ভালো হয়, তাই আমি এখানে দুধ দিয়েছি। দুধ দেওয়ার পরে কিছুক্ষণ আমি এটাকে ফুটে আসলে এর মধ্যে আমি রোস্ট করা যে ছোলাটা আছে পাউডার বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঘন ঘন এটাকে নাড়তে থাকবো আর গ্যাসের আঁচটা কিন্তু কমানো থাকবে। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখো ঢাকনাটা উঠিয়ে একটুখানি নেড়ে দিচ্ছি। এবার আমার হয়ে গেছে ক্যাপসিকামের রেসিপিটা। তো আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আশা করি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকানের মতো কমেন্ট করে দিও, লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই।